Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো প্রতিদিনের মতো আজকেও আবার চলে এসেছি একটা ভিডিওর সাথে। আর এখন দশটা বেজে গেছে, আর দেখো আমার স্নান হয়ে গেছে, আর ব্রেকফাস্টে পরোটা আর তরকারি। তো আজকেও পরোটা তরকারি কিনে আনা হয়েছে। আর আজকে ভীষণ গরম পড়েছে আর শরীরটাও ভীষণ খারাপ লাগছে, তো সেই জন্য আর কিছু রান্না করতে পারিনি। তো এই যে দেখো সকাল সকাল আমি ব্রেকফাস্ট করতে বসে গেছি। সকাল সকাল কি এখন বাজে বারোটা। তো তারপরে দেখো এই যে নন্দিনী বলেছিল লিচু খাবে, তাই ওর বাবা আবার এই যে লিচু নিয়ে এসেছিল। মানে এটা আজকে না, আগের দিন নিয়ে এসেছিল। তো এখন লিচু খাচ্ছে। তো এই যে দেখো বই খাতা নিয়ে বসেছে, তো পড়তে পড়তে আবার বলল লিচু খাবে, তো এই যে লিচু খাচ্ছে। আর তোমরা কিন্তু সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখো। আর তারপরে তো হয়ে গেল লিচু খাওয়া। আর তারপরে এই যে আজকে রান্না করব তার জন্য নিয়েছি এখানে দেখো মাছ। আর আজকে কি রান্না করব বলো তো? আলু আর ঝিঙে দিয়ে মাছের ঝোল। তো আলু আর ঝিঙে দিয়ে মাছের ঝোল কিন্তু আমি এখনও কোনো দিন খাইনি, খেয়েছি মানে আমাদের ওই বাবার বাড়িতে মা রান্না করেছিল, কিন্তু এই বাড়িতে এখনও খাইনি। তো এই যে তারপরে দেখো মাছগুলোকে আমি ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর তারপরে এই যে তেলে দিয়ে দিলাম মাছগুলো। তো এবার আমি মাছগুলো কিন্তু ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। তো মাছ ভাজা হয়ে গেছে, আর সেই তেলের ভেতরেই আবার কিন্তু আমি দিয়ে দিলাম এখানে ঝিঙেটা আর আলুটা। তারপরে তো এই যে লবণ আর হলুদ দিয়েছি, আর তারপরে এখন নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। আর তারপরে আবার একটুখানি লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম। আর এই যে তারপরে দেখো জল ঢেলে দিয়ে মাছ দিয়ে দিয়েছি আর ঢেকে দিয়েছিলাম। আর তারপরে দেখো এই যে টকবক টকবক করে ফুটছে। আর এবার আমি ঝোলটা কিন্তু নামিয়ে নেব। এই যে নামিয়েছি, মানে ফোড়ন দেব। তো আমি তো জিরে ভাজা করে মানে ওটাকে ভালো করে বেটে তারপরে লাস্টে দিই। আর তার মধ্যে দেখো এই যে লঙ্কাগুলো একটু ভেজে নিচ্ছি। আর তারপরে এখানে এই যে দিয়ে দিলাম জিরে, আর সাথে একটু রাঁধুনি দিয়েছি। আর তারপরে তো এই যে ফোড়নটা দিয়ে দিলাম। আর এখানে দেখো টকবক করে ফুটছে আর এখনও পাতলা ঝোলের মতো লাগছে। আর এই যে জিরেটা তুলে নিয়েছিলাম, এবার এই জিরেটা ভালো করে বেটে লাস্টে দিয়ে দেবো। তো এইভাবেই আমি জিরে ভাজা মানে জিরে ভাজা জিরে দিয়েই রান্না করি। তো এইভাবে রান্না করলে খুব সুন্দর লাগে। তো এই যে দেখো এবার অনেকটাই মানে জলটা টেনে একদম গাঢ় গাঢ় ভাব হয়েছে। আর এখানে ঝিঙেটা কিন্তু এত সুন্দরভাবে গলে গেছে, শুধু আলুটাই দেখা যাচ্ছে, ঝিঙেটা একদম দারুণ গলে গেছে। আর রান্নাটা সুন্দর হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। তো আমি এইখানে মানে প্রথম খেলাম। তো তেলাপিয়া মাছ দিয়ে রান্না করলে অবশ্য আরও ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো এই যে ডাল রান্না করেছি, টক ডাল। তো টক ডাল তো রোজ রান্না করতেই হয়, যা গরম পড়েছে। তো ডাল রান্না হয়ে গেছে। আর এখানে আবার নন্দিনীর জন্য ডিম ভাজা করেছি। ও তো আবার মানে টক ডাল খেতে চায় না, আবার মাছটাও খুব একটা ভালো খায় না। ও হচ্ছে ডিম আর মাংসটা বেশ ভালো খায়। তো তারপরে আবার ওর জন্য এই যে খেতে বসেছে বেগুন ভাজা, লেস আর ডিম ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। আর তারপরে বিকেলবেলা একটু বাইরে বেরিয়েছি। তো দেখো এখানে কেমন একটা মানে সন্ধ্যার আগে, তো এই যে আমাদের সেই রঙ্গন গাছটা, তো ফুল হয়েছে বেশ সুন্দর। আর তারপরে আবার এখানে থেকে মানে গেলাম আবার ছাদে জামা কাপড় তুলবো। তো আজকে জামা কাপড় তুলতে আমার অনেক লেট হয়ে গেছে, জামা কাপড় পুড়ে একদম ছাই হয়ে গেছে। আর তারপরে তো এই যে সন্ধ্যাবেলা নন্দিনী আবার এখানে পড়তে বসেছে, পড়াগুলো বসে লিখছে। আর আজকে পড়তে যেতে পারেনি, আমার শরীরটা ভালো না, তো কে নিয়ে যাবে, তো সেই জন্য আর পড়তে যায়নি। ওর বাবাকে বললাম নিয়ে যেতে, তো আর নিয়ে গেল না, তো বাড়িতে বসে আছে। আর ওর বাবা আবার বিকেলবেলায় গেছিলো বাজারে, তারপরে আবার ওর জন্য নিয়ে এসেছিলো মোমো। তো এই যে ও তো মোমো খেলো আজকে, আর ম্যাগি খেলো না, মানে মোমো দিয়ে ইভিনিং স্ন্যাক্স হলো। আর আমার জন্য আর এই যে নন্দিনীর বাবার জন্য দুজনে আমরা আবার একটু সিঙ্গারা আর চা খেলাম। আর নন্দিনীর ম্যাডামও এসেছিলো, তো তার জন্য চা বানিয়ে দিলাম।
A few moments later.
তো আজকের আমার পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।